আসসালামু আলাইকুম সব বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। এই যে গামছা ঘাড়ে আমার সামনে আছে এই যে সেই রাজু মিস্ত্রি ভাতিজা। দেখেন ওই দেখেন সূর্য কই দেখছেন? এখন কিন্তু রোজা, রোজার ভিতর আসলে গরিব মানুষের একটা সমস্যা। কি বাস্তা কয়টা বাজে?
হুম, ছয়টা দুই বাজে।
আর পনেরো মিনিট পরে ইফতার, আর আমরা কেবল কাজ ছাড়লাম। এখন থেকে দেড় ঘন্টা যাওয়া লাগবো, অর্থাৎ সে পনেরো কিলোমিটার যাওয়া লাগবো, তারপরে বাড়িতে পৌঁছা লাগবো। ইফতার সম্ভবত আজকে রাস্তার ভিতরে করা লাগবো। বাস্তা এই যে কাজ কিরম হলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
হাসিটাই আসছে দেখছাল, সেই হাসি, মানে সারাদিন কাজ করে একটা যে ক্লান্তি আছে, সে ক্লান্তি নাই ভিতরে। এটাই ভাই গরিব মানুষের জীবন, এটাই, কোনো টেনশন নাই, কিচ্ছু নাই। সারাদিন কাজ করবো, সন্ধ্যা হলে বাড়ির যামু, বউ চললে ঘুম পারমু, কসকসা টিয়ার লোড তাহলে হ্যাঁ লিয়া ঘুম পারমু।
পাঁচ হাজার টাকার নোট নেবো।
এই যে সেই নদী, কাল কিন্তু আমরা এই নদীতে পার হচ্ছিলাম, কিন্তু আজকে সাথে একটা ছোট বাচ্চা আছে, যার জন্য নদীতে পার হচ্ছে না, হয়তো ভয় করতে পারে। কে শালা বাবু?
হ্যাঁ,
এটা শালা, এই শালা নানির বাড়ি কাজ করলাম, এটা আমার বিয়াই বাড়ি, বিয়াই মানুষ কিছু কবারও পায় না। কে আল্লাহ গো, চলো চলো চলো,
ভিডিও ভিডিও ভিডিও,
ঠিক আছে,
খালি ভিডিও বানাই, খালি ভিডিও বানাই।
ভাইরাল তো হয় না। হ্যাঁ এই দেখেন, এটা হলো বালু বালু চুরার কাম। দেখেন শেখ হাসিনা থাকতে বালু চুরি হয়েছে, এখন শেখ হাসিনা নাই তাও চুরি হচ্ছে, নতুন শেখ হাসিনা আছে এখন। কে নাম কবার চাইছি না, সে নতুন শেখ হাসিনাটা কেরা? আপনার আমার মতোই মানুষ। এই দেখেন রাত করে বালু তুলে এর থেকে, এই জায়গার নদী আর এই সাইড থেকে পার থেকে বালু তুলতেছে রাত করে,
আর দুই খান্তি থেকে বালু তোলাইছে।
দুই কান্তে থেকে আয়।
হ্যাঁ
চতুর সাইডে মাইকে ডাকতেছে রে ইফতার করার জন্য। এই সাইডে মানে এই জায়গায় কম শোনা যাচ্ছে, যে নদীর ওই পার যেটা আছে সেটা হলো হিন্দু পাড়া, যার কারণে এই জায়গায় মাইক নাই, মসজিদ নাই কেই, যার জন্য কোনো কিছু শোনা যাচ্ছে না। আমাদের পিছনে ওই যে অনেক দূরে ওই যে দেখা যাচ্ছে যেটা, ওটা হলো মুসলিম পাড়া, এই সাইডে মুসলমান পাড়া। এই যে মাত্র মনে করেন জুড়ে আসতেছে, ওই যে কুত্তা মামা বসে আছে, কুত্তা মানুষের চেয়ে ভালো এল্লা। কি খবর? এই মাছ পাইছিলে কাল? হ্যাঁ কতটি পাইছিলা সকালে? এক তরকারি, এক তরকারি কতখানি? এক পোয়া।
ওই দেখেন মাছ মারতেছে, রাত্রে বান্দা দেওয়া হয় চতুর সাইড, রাতে ওই দেখেন বান্দা দেওয়া হয়, আর হচ্ছে সকালবেলা এসে মাছ মারে। অর্থাৎ নদীর মাছ ওই জায়গায় যে ওঠে ওই জায়গার থেকে মনে করেন মাছ নাই, যেহেতু এই জায়গার কাজ শ্বাস সেই জন্য মনে করেন ওই জন্য একটা ব্লক বানাচ্ছি, শ্বাস সেই জায়গায় আছে। হাজর আর আসবো না, আর আসলেও ঈদের পরে। আজ কয় কত রমজান রে? সতেরো, হ্যাঁ সতেরো রমজান।
হ্যাঁ
এখন ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচাই রাখে মনে করেন আসবে একদম সেই ইয়ের পরে, ঈদ পর, তার আগে আর আসবে না এখানে কাজে।
ঠিক কর।
সন্ধ্যাবেলা নদী কিন্তু সেই দেখা যায়, দেখ কি সুন্দর ভিউ, অস্থির, মাথা মতো নষ্ট।
হ্যাঁ
আন্ডা কাটি চলে গেছে আগে। হ্যাঁ এটা তার অবস্থা দেখেন তো, মনে হয় কাজ ওই করছে সারাদিন। দেখেন মাইকে আমাকে অস্থির কারবার, দেখে একটু টাকা কাজ ওই একাই করছে।
হ্যাঁ, হাজির আজকে ওই একলাই লোক
হুম, এই দেখেন, এই দেখেন এই আর একজন, বলে ওই সামনেটাকে দেখেন উইও কাজ করছে ইও কাজ করছে, দেখেন মানে দুইজনেরই দুই রকম। সবচেয়ে সুখী জীবন হাঁসের। দেখ সন্ধ্যা হয়ে গেছে, তাও ঘাস খাইতে হয়েছে। চলো সো গাইস সন্ধ্যা হয়ে গেছে প্রায়, কোনো আজান দেবো। যাই হোক বেশি কিছু না বলি, ব্লগ আজকের মধ্যে এখানেই দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে তোমরা যদি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট আর কি করবো রে, এই শালা শেয়ার, হ্যাঁ শেয়ার কয়া দে, শেয়ার করবো ক ক খালি ক শেয়ার করো।
শেয়ার করবে।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।